নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই আমার আন্তরিক অভিনন্দন। কেমন যাবে 2024 সালের এপ্রিল মাস বৃশ্চিক রাশি? জলকারক স্থির প্রকৃতি এই রাশি অত্যধিক ছোট্ট মনের মধ্যে এরা আবদ্ধ থাকে, বহির্জগৎটাকে এরা কিছুতে বিশালভাবে দেখতে পারে না। এরা যে কোনো বিষয়ে একটু বুদ্ধিমান হন, কিন্তু বুদ্ধিটাকে কখনোই কাজে লাগায় না, কারণ একটা জায়গার মধ্যে এরা প্রচণ্ড আবদ্ধ হয়ে থাকার কারণ। মঙ্গলের অধিপতি হওয়ায় এদের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে, এ বিষয়ে নিঃসন্দেহ। এবং এদের বর্তমানে এই মঙ্গল চতুর্থ ভাবক্ষেত্রে থাকায় আরো সুবিধাকারক হয়েছে এই রাশিটার পক্ষে। তা কেমন যাবে এই রাশিটার জানতে গেলে আগে বর্তমান যে সৌরমণ্ডলের যে অবস্থানটা একবার আপনাদের জেনে নিতে হবে। এর একাদশ ক্ষেত্রে বসে আছেন কেতু। মনে রাখবেন এটা কেতু স্বক্ষেত্রাধিপতি, এবং আপনাদের চতুর্থ গিয়ে বসে আছে শনি, চতুর্থাধিপতি নিজে, এবং আপনাদের রাষ্ট্রাধিপতিকে নিয়ে মঙ্গলকে নিয়ে বসে আছেন এই শনি। এবার পঞ্চম গিয়ে যদি দেখেন রবি শুক্র রাহু একসঙ্গে বসে আছে। এবার ষষ্ঠ গিয়ে বুধ এবং বৃহস্পতি, এটা কিন্তু একটা বড্ড ঝামেলাকারক অবস্থার মধ্যে রয়েছে। কেন ষষ্ঠে বৃহস্পতি, বৃহস্পতি জ্ঞানকারক গ্রহ যখন ষষ্ঠ গৃহ ভ্রমণ করে তখন কিন্তু আপনাদের জ্ঞানের একটা বুদ্ধির অভাব হয়, এটা একদম নিশ্চিন্তে। যারা বৃশ্চিক রাশির বর্তমান অবস্থা, তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভুল ডিসিশন নিচ্ছেন এবং প্রচণ্ড পরিমাণে তারা কিন্তু মানে বোকামোর কাজ করে নিজেকে জীবনটাকে পিছিয়ে নিয়ে যাচ্ছে। যার যার বিষয় মানে বৃশ্চিক রাশি তারা মিলিয়ে নেবেন। তার মধ্যে ষষ্ঠে বুধ, সেও একটা শত্রুতা করছে, আপনার বুদ্ধি দিয়ে আপনি শত্রুকে ডেকে আনছেন। এই মঙ্গল চতুর্থে থাকলেও কিন্তু আপনার মাঙ্গলিক নয়, যেহেতু এই মঙ্গলটা আপনাদের রাষ্ট্রাধিপতি বা লগ্নাধিপতি, এই মঙ্গলের অধিপতি বলেই কিন্তু আপনাদের শারীরিক ক্ষেত্রে একটু সংযম বা শক্ততা অবলম্বন করছেন। এটা জলকারক স্থির প্রকৃতি। জলকারক যখন মানে অতিরিক্ত মানে চড়ক প্রকৃতির হয়ে যায়, তারা কিন্তু সমুদ্র আকার ধারণ করে। আর এই স্থির প্রকৃতি হলে জল একটা ডোবার ছোট্ট আকার ধারণ করে, এটা ছোট্ট একটা আলম্বর মধ্যে নিজেদের আবদ্ধ করে রাখতে ভালো, বেশি ভালো। তার জন্য বলছি বর্তমানে কেমন যাবে বৃশ্চিক রাশিটা।
শুরু করে আসব, তার আগে বলবো, যদি আজকে আমার এই অনুষ্ঠানটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, অবশ্যই বলবো আপনাকে আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে একবার অল নোটিফিকেশন অন করে দেবেন। এই বৃশ্চিক রাশি ষষ্ঠা ক্ষেত্র অর্থাৎ ষষ্ঠ ক্ষেত্রে মানে সপ্তম গৃহ মানে সব ষষ্ঠ গৃহতা অগ্নিকারক মেষ রাশি, সেখানে বসেছে বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু এই রাশির মারক, প্রধান মারক বৃহস্পতি এই বৃশ্চিক রাশির। আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন আমাকে, উনি হয় হয় দ্বিতীয়াধিপতি এবং সপ্তমাধিপতি যাই হোক না কেন তাকে প্রধান মারক বলা হয়। এই প্রধান মারক যখন অগ্নিকারক অবস্থায় বসিয়ে আছেন, এটা জলকারক অগ্নিকারকের সঙ্গে মিল নেই, তার মধ্যে প্রধান মারক বসে আছে ষষ্ঠ গৃহে, যার জন্য এরা কিন্তু মেন্টাল কনফিডেন্ট, মানসিক অস্থিরতায় ভোগ করছে এবং সঙ্গে বসে বুধ আর অসহায়ত্বর ভাব রয়েছে এবং একটা এদের পজিটিভ চান্স রয়েছে ভীষণ থেকে ভীষণ রকম ভাবে, মানে এখান থেকে একটা বিপুল অর্থ উপার্জন করতে পারে। তার আগে দেখে নেব আপনাদের শিক্ষাগত অবস্থানটা কেমন। শিক্ষাক্ষেত্রে পঞ্চম গৃহ রবি এবং রাহু রয়েছে, কিন্তু এই রবিটা 14 তারিখ চলে যাবে ষষ্ঠে, ওইখানটায় কিন্তু আপনাদের একটা পজিটিভ চান্স শুরু হবে শিক্ষাক্ষেত্রে। এপ্রিল মাসের শেষ দিকটা এই বৃশ্চিক রাশির পক্ষে শিক্ষকতায় কোনো রকম মানে বিপরীত প্রভাব থাকবে না, কোনো অবস্ট্রাকশন নেই। কিন্তু তারা শারীরিক বিষয় তাদের সংযম থাকা প্রচণ্ড প্রচণ্ড দরকার, কারণ এই ষষ্ঠ গিয়ে বৃহস্পতি যেমন অতিরিক্ত পরিমাণে শত্রু বিরাজ করে, তেমন শরীরের মধ্যে পেট এবং হার্টের রোগে প্রচণ্ড রকম একটা বিপদ সংকেত ডেকে আনে এই বৃহস্পতি। বুধ যখন বৃহস্পতি একসঙ্গে আছে, রবি গিয়ে যখন পৌঁছাবে তখন কিন্তু এটা আরো বাড়বে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনার কিন্তু এপ্রিল মাসের শেষ অংশটা কথা থেকে সাবধান থাকবেন, তাকে কাউকে কোনো রকম অতিরিক্ত কথা দিয়ে বসবেন না, যে কথাটার দ্বারা আপনারা কিন্তু পরবর্তী জীবনে অবাঞ্ছিত হতে পারেন লোকেদের কাছে।
এবার বলবো আপনাদের বিপদ আপদ কেমন আছে। বিপদ বলতে বেশি নেই, ছোটখাটো একটু কিছু হতে পারে, কারণ লগ্নাধিপতি বা রাষ্ট্রাধিপতি মঙ্গল বসে চতুর্থ, মানে এটা ভৌমত্বের দোষ হয় না, বা কেন্দ্রগত স্থানে লগ্নের ওপরে মঙ্গল থাকলে তাহলে তাদের কোনো দোষ পায় না। কিন্তু এই শনি এবং মঙ্গলটা একসঙ্গে আপনার দশম গৃহে দৃষ্টিদান করছে, আপনাদের কর্মজীবনে একটা বিপুল থেকে বিপুলতর চেঞ্জ হতে চলছে আপনাদের কর্মজীবন। বহু লোক আছেন যারা ব্যবসা করেন, যারা খুব বড় জায়গায় চাকরি করেন, সরকারি ক্ষেত্রে চাকরি বহু লোক করেন, তাদের কিন্তু এবারে একটা ভালো প্রমোশনের যোগ দেখা যায়। যারা চাকরি এখনো পাননি তাদের কর্মযোগ একটা সৃষ্টি হবে। এবং যারা ব্যবসা করেন, প্রমোটারি শিল্প, ডাক্তারি, উকিল, অর্থনীতিবিদ, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা একটা খুব ভালো প্রভাব সৃষ্টি থাকবে। তার থেকে কিন্তু আপনাদের একটা অর্থ, মানে ভালো রকম অর্থ উপার্জনের যোগ দেখা যায়। কেন কর্মক্ষেত্র, তার দশম গৃহটা হচ্ছে রবির ঘর, রাজগৃহ, রবিকে রাজা বলা হয় সৌরমণ্ডলে। সেখানে কর্মাধিপতি শনি মূল ত্রিকোণ ভাব থেকে দৃষ্টিদান করছেন, সঙ্গে রয়েছে আপনার রাষ্ট্রাধিপতি বা লগ্নাধিপতি মঙ্গল। তার ফলটা কিন্তু আপনাদের পক্ষে একটা অতিরিক্তভাবে ভালো শুভ প্রভাব ফেলছে। এই প্রভাবটাকে আপনারা কিন্তু কাজে লাগান, অতি থেকে অতি শুভ ফল আপনারা পাবেন। আর কি ফল পাবেন? যারা অর্ডার সাপ্লাই করেন, সরকারি ক্ষেত্রে হোক বেসরকারি ক্ষেত্রেই হোক, আমি প্রত্যেকের জন্য বলছি, আপনাদের যারা অর্ডার সাপ্লায়াররা, আপনারা একদম স্টেডি হয়ে যান, আপনাদের ভালো অর্ডার আসবে। এবং আপনারা এই অর্ডার দিতে গিয়ে মানে কাজের চাপে অত্যধিক হাঁপিয়ে পড়বেন। আপনারা কিন্তু এখন থেকে প্রস্তুত হন, অর্ডার পাবেনই পাবেন। কেন বৃহস্পতি ষষ্ঠে থাকলেও সে সরে যাবে, সে বিষয়ে কোনো অনিশ্চয়তা নেই। এবং এই কর্মটা যখন আপনি করবেন, করতে শুরু করার পর যখন বৃহস্পতি চলে যাবে, তখন কিন্তু আপনার পয়সা আপনার কাছে ফেরত আসবে। কারণ শনি অর্থকারক গ্রহ, তিনি আপনার কর্মক্ষেত্রে পূর্ণ দৃষ্টিদান করছেন। কর্ম আপনার ব্যাপক থেকে ব্যাপক হবে।
এবার আসবো প্রেম বা বিবাহ বিষয়ে। সপ্তম ক্ষেত্রাধিপতি শুক্র বসে আছে ষষ্ঠে। এর ফলটা যদি কেউ প্রেমে পড়ে থাকেন, সাময়িকভাবে হয়তো আপনাদের কিছুটা হলেও মনোমালিন্য বা কোনো রকম ঝগড়া বা অশান্তির সৃষ্টি হতে পারে। এ বিষয়ে সাবধানতা অবলম্বন করা আপনাদের একান্ত দরকার। কিন্তু এবার বিবাহ যা দেখাশোনা চলছে তাদের কথা কিছুটা পিছিয়ে পড়তে হতে পারে, কারণ সপ্তমাধিপতি শুক্র দ্বাদশপতি শয্যাধিক্ষেত্রাধিপতি তিনি বসেছেন ষষ্ঠ গৃহে, অর্থাৎ অশুভ গৃহ। সুতরাং এই গ্রহটা কিন্তু আপনাদের একটা শুভত্ব আকার ধারণ করছে না, তার থেকে আপনার শুভ ফল পাবেন না। সেই কারণবশত বিবাহ ক্ষেত্রে আপনাদের একটা বিবাহের মানে বাধা সৃষ্টি করছে, প্রেম বিষয়ে ভগ্নাত্মক অবস্থা নিয়ে আসা হচ্ছে। শরীর স্বাস্থ্য বা দুর্ঘটনা থেকে আপনাদের কোনো রকম বাধা থাকার কথা নয়। যদি কারোর কোনো পুনঃ রোগ থেকে থাকে, ব্যাধিতে ভুগছেন, সেটা অন্যরকম, কিন্তু বর্তমান মাসের হিসেব অনুযায়ী আপনাদের এটা থাকার কথা নয়। ভালো থাকুন, ভালো কাটুক আপনাদের এপ্রিল মাস। শেষ করব আজকের অনুষ্ঠান, ফিরে আসব অন্য কোনো রাশি বিষয় অন্য কোনো এপিসোডে। আজকের মতো শেষ করছি, নমস্কার।